শীত চলে এসেছে এটা বোঝা যায় কাঁচা বাজারে গেলে। সবুজ একদম টাটকা ফ্রেশ পেঁয়াজের পাতা দেখলে কি আর থেমে থাকা যায় বলুন? আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে তৈরি করব নদীর মাছ মাখা। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আলু একদম চিকন করে কুচি করে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ পাতা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, আদা বাটা এবং দিয়ে দিয়েছি রসুন থেতো করে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো সুন্দর ফ্লেভার এবং কালার আসার জন্য। এর মধ্যে অ্যাড করে দেব জিরা গুঁড়ো। আপনারা চাইলে জিরার পেস্টও ব্যবহার করতে পারেন, আমি এখানটায় জিরা গুঁড়োই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি খাবারের তেল। দিয়ে এবার হাত দিয়ে মেখেই এইটি একদম অর্ধেক করে নিতে হবে। মাখাটাই আসলে এই রান্নার মেন। আগের দিনের দাদি নানিরা হাত দিয়ে মেখেই তরকারি অনেকটা একদম রান্নার মতো করে নিত। এই কারণে তাদের হাতের রান্না আসলেই অনেক মজার ছিল এবং টেস্টি ছিল, যেগুলো হয়তোবা ওই স্বাদগুলো আর হয়তোবা ফিরিয়ে আনা সম্ভব না। তো যেটি বলছিলাম, এই শীতের মৌসুমে পেঁয়াজ পাতা দিয়ে না খেলে কি হয় বলুন? আজকের এই মাছ মাখাটা অসাধারণ ছিল, আপনারা একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমি এখানটায় নদীর মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে ধরনের মাছ ব্যবহার করতে চান সেটি ব্যবহার করতে পারেন। মাছগুলো এভাবে ছড়িয়ে দিয়ে একটু হাত দিয়ে চেপে দেব। আর মেখে অনেকটা পানি বের হয়ে এসেছে, এর জন্য আমি সামান্য একটু পানি জাস্ট ব্যবহার করেছি। বেশি পানি দিলে এটি একদম নরম ঘেটে যাবে, এজন্য খুব বেশি পানি ব্যবহার করবেন না। একটু ফুল হাই হিটে কিছুক্ষণ রান্না করার পর তারপর একদম মিডিয়াম থেকে একটু লোতে রেখে ভাজিটা পুরোপুরি রান্না করতে হবে। ভাজিতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, কারণ এটি সম্পূর্ণ ভাজা ভাজা করার জন্য একটু তেল বেশি পড়ে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। আর অবশ্যই এভাবে আলতোভাবে এই মাছ ভাজাটি নেড়ে দিতে হবে, কারণ বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন একটু টোকা লাগলেই মাছগুলো একদম ভেঙে যাচ্ছে।
খুব সাবধানে এটি আমি নেড়েচেড়ে দিচ্ছি। আর নতুন রাঁধুনিরা অবশ্যই বলে দেই, খুব সাবধানে এই মাছ ভাজাটি আলতোভাবে নেড়েচেড়ে নেবেন, যেন কোনোভাবেই মাছগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন কত কালারফুল এবং কতটা সুন্দর লাগছে। আর এর মধ্যে যদি ধনেপাতা ব্যবহার করেন তাহলে তো আর কথাই নেই। অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতা ব্যবহার করা, যারা ধনেপাতা খেতে পছন্দ করেন। হালকা হিটে এভাবেই এক পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটি এভাবে নেড়েচেড়ে উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও উল্টিয়ে দিতে হবে। মোটামুটি আমার ভাজি কমপ্লিটের পথে। খুব কড়া করে ভাজিটি আমি তৈরি করব না, যার কারণে একটু আলতোভাবে এটি আমি নাড়িয়ে চাড়িয়ে নেমে নেব। গরম ভাত সাথে যদি এমন ভাজি হয় তাহলে তো কথাই নেই। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ দারুণ। আশা করি সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।